বন্ধ করো, করতে হবে।
প্রশাসনের অপমান
সইব না জনগণ।
প্রশাসনের অপমান
সইব না জনগণ।
ইউনো স্যারের অপমান, ইউনো স্যারের অপমান। সন্ত্রাসীদের কালো হাত।
বন্ধ করো, করতে হবে।
প্রশাসনের অপমান
সইব না জনগণ।
প্রশাসনের অপমান
সইব না জনগণ।
ইউনো স্যারের অপমান, ইউনো স্যারের অপমান। সন্ত্রাসীদের কালো হাত।
স্তরের জনগণের মাধ্যমে আর অল্প কিছুক্ষণের মধ্যে
প্রশ্ন করি, এখানে যারা আছে এরা কি মানুষ না ফেরেশতা? মানুষের ভুল ত্রুটি হতে পারে না? তাহলে
ফ্যাসিস্টদের দোসর হয়ে ফ্যাসিস্টদের ডানে বায়ে থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়েছে।
সর্বনিকৃষ্ট স্থান। সুতরাং আমি মনে করি এই প্রতিবাদ করা ছিল আমাদের নীতি নৈতিকতার বিষয়। এই প্রতিবাদ করা আমার ইমানি দায়িত্ব। আপনারা কি বলেন?